সেটা সুপ্রিম কোর্টে উঠেছিল এবং সেই বিষয়ক যে আপডেটটা আনন্দবাজার পত্রিকাতে এসছে সেটা আজকে আপনাদের সামনে একবার তুলে ধরতে চাইবো। আপনারা দেখে নিন আনন্দবাজার পত্রিকাতে এই খবরটা আর কি মানে খুব স্পষ্টভাবে লিখে দেওয়া হয়েছে OBC সংরক্ষণ সংক্রান্ত যে ব্যাপার। এবং এখানে আমাদের এই পুরো বিস্তারিত খবরটার মধ্যে দুটো লাইন আছে যেগুলো আমাদের খুব তাৎপর্যপূর্ণ। কি বলা হয়েছে? বলা হয়েছে যে সুপ্রিম কোর্টের বিচারপতিরা সরাসরি হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ দিতে রাজি হননি। তারা জানিয়েছেন 7 জানুয়ারি এই মামলার বিস্তারিত শুনানি হবে। অর্থাৎ হাইকোর্টের যে মানে রায়টা বেরোলো সেটাতে স্টে অর্ডার পড়লো না, তার মানে সেটা এখনো পর্যন্ত বহাল থাকলো। এবং 2 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে মামলার যে তা পরবর্তী যে শুনানির তারিখ সেটা পিছিয়ে চলে গেল হচ্ছে জানুয়ারি মাসে। আমরা ওয়েস্ট বেঙ্গল মানে সিভিল সার্ভিস এক্সামের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পেয়েছি, জুডিশিয়াল সার্ভিস এক্সামের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পেয়েছি, অর্ডিনারি অ্যাকাউন্ট সার্ভিস রিক্রুটমেন্টের ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পেয়েছি, কিন্তু এগুলোর যে বিস্তারিত বিজ্ঞপ্তি যেটা এলে পরীক্ষার ফর্ম ফিল আপের প্রক্রিয়াটা আর কি মানে শুরু হবে সেইটা আসছে না, সেটাই OBC মামলার কারণেই কিন্তু। এবং এই যে OBC মামলার কারণে ব্যাপারটা এখনো পর্যন্ত আসেনি, সেটা দেখা গেল যে আশা অন্তত করা গেছিল, তাহলে যদি এই রায়টাতে স্টে দিয়ে দিত তাহলে এটা আসতে পারতো, কিন্তু স্টে দেওয়া হয়নি। 2 নম্বর হচ্ছে পরবর্তী জানুয়ারি মাসে শুনানি হবে, তার মানে এইটুকু এখান থেকে বোঝা যাচ্ছে যে এই যে সময়কাল, সেই সময়কালে কিন্তু এই যে মামলাটা সেটার কারণে OBC কেসে আটকে থাকার কারণে কোনো বিস্তারিত বিজ্ঞপ্তিও আসবে না এবং কোনো পরীক্ষার ফর্ম ফিল আপও হবে না। তাহলে জানুয়ারি মাসে যখন আর কি মানে এটা হবে, তারপরে দেখা যাক যে সেদিন যদি মানে বিস্তারিত শুনানি হয়, সেখান থেকে একটা সুনির্দিষ্ট রায় বেরিয়ে আসে বা কিছু একটা হয়, তাহলে মানে বিজ্ঞপ্তি বেরোতে পারে, না হলে হয়তো তারিখের পর তারিখ যে প্রক্রিয়াটা হয় যে একবার যদি কোনো কেস বিচার ব্যবস্থার মধ্যে মানে ঢুকে যায় তাহলে সেই জিনিসটার আলটিমেটলি ফয়সালা হতে অনেকটা টাইম লেগে যায়। তাই দেখা যাক যে এখানে কি হয়, আমাদের অবশ্যই জানুয়ারি মাসের দিকে নজর থাকবে। কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক একটা বিষয় যে ডিসেম্বর মাসের মধ্যে অন্তত কোনো, আমি যেটা ভেবেছিলাম যে হয়তো তাহলে ডিসেম্বর মাসের মধ্যে WBCS এর বিস্তারিত নোটিফিকেশন আসবে এবং ফর্ম ফিল আপ শুরু হবে, এখন তার মানে ডিসেম্বরেও বিস্তারিত নোটিফিকেশন আসবে না, মানে জানুয়ারিতে যদি হয় তাহলে হয়তো দেখা গেল ফেব্রুয়ারিতে নোটিফিকেশন এলো, খুব মানে আমাদের যদি ভাগ্য খুব ভালো হয় তাহলে কবেই সেই পরীক্ষাটা হবে, এবার কবে যে তার ফর্ম ফিল আপ হবে এটাই হচ্ছে মানে দুষ্কর। এবং এটার সূত্রেই একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে যে West Bengal Audit and Account Service recruitment examination এবং West Bengal Judicial Service recruitment এক্সামিনেশনের যখন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টটা চলেছিল তখন আমি আশা করেছিলাম যে IDO যেটা রয়েছে সেটারও অন্তত একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট তাহলে হয়তো চলে আসবে, এলে অন্তত বোঝা যাচ্ছে তো না ঠিক আছে এই বছর পরীক্ষাটা হচ্ছে এবং মানে সেক্ষেত্রে মানে এই বছরে কোনো সমস্যা হবে না পরীক্ষার্থীদের ক্ষেত্রে এবং পরীক্ষার একটা প্রসেসের মধ্যে ব্যাপারটা ঢুকে গেল, এইটুকু অন্তত আমি ভেবেছিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমাদের প্রাক্তন শ্রদ্ধেয় স্যার তার ইউটিউব চ্যানেলে যে মন্তব্যটা করে জানিয়েছেন ব্যাপারটা, সেটা খুবই দুঃখজনক। সেখানে দেবশ্রী মুখার্জি বলে একজন পরীক্ষার্থী স্যারকে যেটা জিজ্ঞাসা করেছিলেন যে স্যার WBAAS মানে West Bengal Audit and Account Service recruitment examination এবং ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসের যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেছে, তাহলে কি আমরা এই মাসে বা সামনের মাসে পিএএওর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট যেটা রয়েছে সেটা কি আমরা আর কি মানে আশা করতে পারি? স্যার যে উত্তরটা দিয়েছেন সেটা হচ্ছে WBCS, West Bengal Judicial Service, West Bengal Audit and Account Service যেটা, এগুলো পাবলিক সার্ভিস কমিশনের রেগুলার অ্যাডভার্টাইজমেন্ট, তাই জন্য ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়ে গেছে। কিন্তু আইডিও বা পিএএও এগুলোর ক্ষেত্রে সেই সম্ভাবনা নেই বললেই চলে। আবার আমি একবার বলছি যে WBCS, WBJS এগুলো হচ্ছে PSC regular exam, তাই এগুলোর ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, কিন্তু আইডিও বা পিএএও এগুলোর ক্ষেত্রে সেই সম্ভাবনা নেই বললেই চলে। খুবই একটা দুঃখজনক বা মানে হৃদয় বিদারক একটা খবর, কিন্তু এটা আমি স্যারের চ্যানেলে পেলাম, তাই জন্য আপনাদের সামনে এটা রাখলাম। আমরা তো সবসময় প্রত্যাশা রাখি যে মানে আইডিওর নোটিফিকেশনটা চলে আসবে, সেখানে মানে পরীক্ষাটার প্রসেসটা শুরু হয়, পরীক্ষার্থীরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করতে রয়েছে। এখন এটা নোটিশও যদি আর কি মানে না আসে OBC কেসের জন্য, তাহলে সেটা খুবই মর্মান্তিক। তবু মানে মানে আমরা তো আশায় বেঁচে থাকি, আশা রাখবো যে আইডিও নোটিফিকেশনটা অন্তত ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টটাও চলে আসবে। যদি আসে তাহলে আর কি মানে আমার চ্যানেলে নিশ্চয়ই আর কি মানে জানাবো, এবং আপনারা তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর মিসলেনিয়াস পরীক্ষা এবং ক্লার্কশিপ পরীক্ষার জন্য ডেসক্রিপটিভ বাংলা, ইংরেজি এবং ডেসক্রিপটিভ কারেন্ট অ্যাফেয়ার্সের স্টাডি মেটেরিয়াল অনেকে চাইছেন, অনেক পরীক্ষার্থী যোগাযোগ করে নিয়েছেন, অনেকে ইমেল করেছেন, সবাইকে উত্তর আমি এখনো দিইনি, অত্যন্ত দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। আর যারা নিতে চান তারা প্রত্যেকে 4 নভেম্বরের 4 ডিসেম্বরের আমার চ্যানেলে দেখুন, ডিসেম্বর মাসের 4 তারিখে আমি বিস্তারিত ভিডিও করেছিলাম। ভিডিওটা দেখে যদি আগ্রহী হন ডিসক্রিপশন বক্সে আমার জিমেল আইডি আছে, সেটার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করুন, তারপর পরবর্তী বিষয়গুলো বলে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে ঋদ্ধ করুন এবং অবশ্যই সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য, বিশ্লেষণ জানার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।